নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে মেশিনে হুক আর হুকের ঘর তৈরি করতে পারবেন। এখানে আপনারা যে ব্লাউজের হুক পট্টিটা দেখতে পাচ্ছেন এই পুরোটা কিন্তু আমি আজকে মেশিনে বানিয়েছি। আর এইভাবে হুক পট্টি তৈরি করলে কিন্তু কাজটা খুব মজবুতও হয় আর ফিনিশিংটাও খুব সুন্দর দেখতে হয়। তো এখানে আমি একটা হুক লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মজবুতভাবে এই হুক পট্টিটা এখানে রেডি করা হয়েছে। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আর যদি এখনও পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি ব্লাউজের ফ্রন্ট পার্টটা আগে থেকেই রেডি করে রেখেছি। আর ডান দিকের পাটে সবসময় হুক লাগানো হয় আর বাম দিকের পাটে কিন্তু হুকের ঘর তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে ডান দিকের পাটটা রেডি করে দেখাচ্ছি। প্রথমে আমি এখানে তিন ইঞ্চির মতো চওড়া ব্লাউজের মেন কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে কাপড়টাকে একবার ভাঁজ করব সমান করে। এরপর হুক পট্টির এই জায়গা থেকে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে সেলাই করতে হবে। এখানে কিন্তু হাফ ইঞ্চির মতো কাপড় রেখে পট্টিটাকে সেলাইটা করতে হবে। একবার সেলাই করে নেবার পরে যা এক্সট্রা কাপড় থাকবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর এর ওপর থেকে আরও একবার ভালোভাবে চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এরপর আমি লাইলিন কাপড় নিয়ে নিয়েছি ঠিক একই রকমভাবে তিন ইঞ্চি চওড়া। প্রথমে কাপড়টাকে মিডিল থেকে একবার ফোল্ড করতে হবে, এরপর আরও একবার হাফ ইঞ্চির মতো করে এইভাবে ভাঁজ করতে হবে। লাইলিন কাপড়টাকে আমি দু ভাঁজ করেছি আর হাফ ইঞ্চির মতো করে এইভাবে ভাঁজ করে নিয়েছি। এরপরে আমি যেখানে যেখানে হুক লাগাবো ঠিক সেই সেই জায়গায় দাগ দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে দু সুতের মতো গ্যাপিং রেখে ঠিক এই জায়গা থেকে লাইলিন কাপড়টাকে সেলাই করে নিতে হবে। মোড়া সাইডটা কিন্তু আমি এই দাগ বরাবর এইভাবে রাখবো আর যেখানে দাগ দিয়েছিলাম সেই দাগ বরাবর প্রথমে সেলাই করব। প্রথমে একবার সেলাই করছি, এরপর কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে একবার ছোট্ট করে সেলাই দেব। এরপরে প্রায় দু সুতের মতো করে গ্যাপিং রেখে আরও একটু সরে এসে এখান থেকে কাপড়টা আরও একবার ঘুরিয়ে নিয়ে একটা সেলাই দিয়ে দিতে হবে। ঠিক একই রকমভাবে পরের যে দাগটা আছে সেই দাগ পর্যন্ত প্রথমে একবার সেলাই করব। কাপড়টাকে ঘুরিয়ে নেব, ছোট্ট করে একটা সেলাই দেব। এরপর দু সুতের মতো গ্যাপিং রেখে আরও একবার একই রকমভাবে সেলাই দিয়ে দেব।
এইভাবে আমি যেখানে দাগ দিয়ে রেখেছিলাম সেই দাগ বরাবর পুরোটা সেলাই করে যাব। আর আপনারা ভিডিওতে এই মুহূর্তে যে ব্লাউজটা দেখতে পাচ্ছেন এই ব্লাউজের যে কাটিং আর স্টিচিংয়ের ভিডিওটি আছে আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলেই আপনারা ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। এইভাবে লাইলিন কাপড়টা সেলাই করে নেবার পরে এক্সট্রা পার্টগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, এই যে মিডিলে আমি গ্যাপিং রেখে রেখে সেলাইটা করেছি, এই সুতোগুলো কিন্তু প্রথমে কেটে দিতে হবে। প্রত্যেকটা গ্যাপিংয়ে দেখুন এখানে আমি দু সুতের মতো করে গ্যাপ রেখেছি, যেন এই গ্যাপ থেকে হুকগুলিকে লাগানো যায়, সেই অনুযায়ী কিন্তু গ্যাপিংটা রেখেছি হুকের মাপ অনুযায়ী। এখানে আমি হুকটা কিভাবে লাগাচ্ছি একটু ভালোভাবে দেখে নিন। লাইলিন কাপড় আর মেন কাপড়ের যে মিডিলে আমি দু সুতের মতো করে গ্যাপিং রেখেছিলাম, ঠিক এই গ্যাপিং থেকে আমি হুকটাকে এইভাবে গলিয়ে নিচ্ছি। যেহেতু দুই সাইডে ভালোভাবে ফিনিশিং দিয়ে সেলাইটা করা আছে, তো হুকটা কিন্তু একটু ভালো করে চাপ দিয়ে এখান থেকে লাগিয়ে নিতে হবে। আর এইভাবে হুক লাগানোর পর কিন্তু এখান থেকে কোনো রকমভাবেই হুকটা সরে যাবে না আর ফিনিশিংটাও খুব সুন্দর আসবে। তো ঠিক একই রকমভাবে আমি প্রত্যেক জায়গায় হুকগুলিকে লাগিয়ে নিয়েছি। এরপরে লাইলিন কাপড়টাকে উল্টো সাইড থেকে মুড়ে আমি সেলাই করে নেব। তো এখানে প্রথমে একবার এইভাবে ভাঁজ করব আর একবার লাইলিন কাপড়টাকে এইভাবে ভাঁজ করে এখান থেকে সেলাইটা করে নেব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ফিনিশিং দিয়ে হুকগুলিকে সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এরপরে আমি হুকের ঘর তৈরি করব। তো তার জন্য আমি তিন ইঞ্চির মতো চওড়া মেন কাপড় আর লাইনিং কাপড় নিয়ে নিয়েছি। এরপরে এক সাইড থেকে কাপড়টাকে এইভাবে ভাঁজ করে প্রথমে একবার সেলাই করতে হবে। যেখানে আমি হুকের জন্য পট্টি লাগিয়েছিলাম সেখানে কিন্তু সোজা সাইড থেকে পট্টিটা লাগিয়েছিলাম, এখানে কিন্তু উল্টো সাইড থেকে এইভাবে পট্টিটাকে রেখে সেলাই করতে হবে হাফ ইঞ্চি করে। তো আমি এখানে প্রথমে সেলাইটা করে নিয়েছি। এক্সট্রা কাপড় অবশ্যই কেটে বাদ দিয়ে দিতে হবে।
এরপর এই পট্টিটাকে মিডিল থেকে উল্টো দিকে এইভাবে ভাঁজ করে নেব। এরপর দুই সাইড থেকে সেলাই করে নেব। দুই সাইড থেকে এক্সট্রা কাপড় কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর পুরো পট্টিটাকে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এরপর হুকের মাপ বরাবর এই পট্টিটার ওপর থেকে আমি দাগ দিয়ে দেব সমানভাবে। তো হুকের ঘর কিভাবে তৈরি করছি দেখুন। প্রথমে এখান থেকে একটা সেলাই করব, এরপরে কাপড়টাকে উল্টে নিয়ে ভি শেপে এইভাবে একটা সেলাই করতে হবে। এরপরে কিছুটা অংশ এইভাবে সেলাই করব, তারপরে দাগ বরাবর এইভাবে ভি শেপ দিয়ে পুরো পট্টিটাকে সেলাই করতে হবে। তো এখানে দেখুন পুরো ঘরগুলো কিন্তু আমি মেশিনের দ্বারাই তৈরি করেছি। আর এখান থেকে আমি একটা হুক লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে কাজটা রেডি হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন।